এই যে দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। একটা আমি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু উপর থেকে হালকা ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু খুব সুন্দর নরম হবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই স্বাস্থ্যকর একটি জলখাবার রেসিপি। আর সেই জন্য কিন্তু এখানে আমাদের প্রধান দুটি উপকরণ হচ্ছে ব্রেড আর সুজি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কিন্তু একদম ইউনিক, তবে একদম হেলদি একটা রেসিপি হতে চলেছে, যেটা বাচ্চা থেকে বড় সকলের জন্যই কিন্তু ভীষণ উপকারী একটা রেসিপি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি 5 পিস হোয়াইট ব্রেড। আপনারা চাইলে কিন্তু ব্রাউন ব্রেডটাও ব্যবহার করতে পারেন। তো এবার আমি ব্রেডের প্লেটটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 0.75 কাপ সুজি। সুজিটাকে প্রথমেই আমি একটি ছোট মিক্সচার জারের ভিতরে দিয়ে দেবো। আর এখানে আমি মিডিয়াম দানা সুজিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মোটা কিংবা চিকন দানা সুজিটাও ব্যবহার করতে পারেন। তবে যেটাই ব্যবহার করবেন না কেন সেটাকে কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে। আর আমি এখানে 5 পিস ব্রেডের জন্য 0.75 কাপ সুজিটা ব্যবহার করলাম। আপনারা যদি ব্রেডের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দেন, সেই জন্য কিন্তু সুজির সঙ্গে সঙ্গে বাকি উপকরণগুলো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে হবে। সুজিটাকে আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু সুজিটাকে খুব বেশি ফাইন গুঁড়ো করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা একটু দানা দানা থাকলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার আমি সুজিটাকে বড় একটি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ টক দই। আর দইটা দিয়ে দেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব, আমি ঠিক যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম ততটা পরিমাণেই নর্মাল জল। এবার দই আর জলটাকে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দই আর জলটাকে আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু সুজিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া যাবে এই রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। দই আর জলটাকে আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর সুজিটাকে কিন্তু এইভাবেই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এইভাবে যখন খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখনই কিন্তু এই সুজিটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেস্টে রাখতে হবে। এখানে আমি এই সুজিটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এই 5 মিনিটের মতো রেস্টে রাখলে কি হবে, এর ভিতরে যে সুজিটা দেওয়া হয়েছে সুজিটা খুব ভালোভাবে ভিজে ফুলে যাবে। আর এই 5 মিনিটের ফাঁকে চলুন রেসিপির জন্য বাকি কাজগুলো সেরে নেব। আর সেই জন্য দেখুন গ্যাসের পরে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা এই ধরনের যে কোনো ছড়ানো প্যান কিংবা তাওয়া নিয়ে নেবেন, তাহলে কিন্তু এই রুটিগুলো সেঁকতে খুবই সুবিধা হবে। এই যে দেখুন, তাওয়ার পরে আমি কয়েকটি কিন্তু রুটি বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু এই রুটিগুলোকে লো ফ্লেমে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে, যাতে করে এই রুটিগুলোর ভিতরে একটু সুন্দর ক্রাঞ্চি ভাব চলে আসে। এইভাবে একটু উল্টে পাল্টে রুটিগুলোকে হালকা করে সেঁকে নিতে হবে। খেয়াল রাখবেন রুটিগুলো যেন খুব বেশি পুড়ে না যায়।
এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে আমি রুটিগুলোকে খুব সুন্দর করে সেঁকে নিয়েছি। আর এই রুটিগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ক্রাঞ্চিনেস ভাব চলে এসেছে। এবার কিন্তু এই রুটিগুলোকে একটু নামিয়ে নিতে হবে, আর বাকি রুটিগুলোকেও একই রকমভাবে সেঁকে নিতে হবে। সমস্ত রুটিগুলোকে আমি খুব সুন্দর করে সেঁকে নিয়েছি। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর বাকি যে সেঁকে নেওয়া রুটিগুলো, এগুলোও কিন্তু এইভাবে একটু তাওয়ার পরে বসিয়ে দেবো, যাতে করে এই রুটিগুলো খুব সুন্দরভাবে ক্রাঞ্চি থাকে। এদিকে সুজিটা রেস্টে রেখেছিলাম, 5 মিনিট হয়ে গেছে। এই 5 মিনিটের ভিতরে কিন্তু সুজিটা দেখুন বন্ধুরা খুব ভালোভাবে একেবারে ভিজে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলেও গেছে। আর এবার আমি সুজির ভিতরে অ্যাড করব উঁচু উঁচু বড় 1 চামচ বেসন। এখানে কিন্তু বন্ধুরা বেসনের ব্যবহারটা একটু করবেন, তাহলে দেখবেন যে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তবে বেসনের ব্যবহারটা কিন্তু আবার খুব বেশি করতে যাবেন না। আর বেসনটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো ওই চামচেরই 1 চামচ নর্মাল জল। এবার এই বেসনটাকেও সুজির সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এবার আমি সুজির ভিতরে ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3-এর 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো। তবে বাচ্চাদের জন্য যদি করেন লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচের 3-এর 1 ভাগ ভাজা জিরে গুঁড়ো। এবার এই মশলার উপকরণগুলো আমি সুজির সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ঘরে থাকা কয়েকটি সাধারণ সবজির উপকরণ সুজির ব্যাটারের ভিতরে অ্যাড করব। আর সেই জন্য দেখুন প্রথমেই নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি, আর নিয়ে নিচ্ছি ছোট সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা, এইভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে আমি এই সবজিগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারেন। আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে গাজর কুচি, সেই সঙ্গে নিয়ে নিচ্ছি ছোট সাইজের একটি পাকা টমেটো কুচি। টমেটোটাকে কিন্তু আমি এইভাবে দানাটাকে ছাড়িয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। সেই সঙ্গে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি এইভাবে একটু লম্বালম্বি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা কুচি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স। এখানে আমি যেসব সবজিগুলো ব্যবহার করলাম আপনারা কিন্তু এর পরিবর্তে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তবে খেয়াল রাখবেন সবজির পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। এবার আমি এই সমস্ত সবজির উপকরণগুলো এই সুজির ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। সবজির উপকরণগুলো আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে এই ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু ঠিক এরকম একটু থকথকে ধরনের হবে, এর থেকে যেন খুব বেশি পাতলা না হয়ে যায় সেটা একটু খেয়াল রাখবেন। আর এবার আমি সুজির ব্যাটারটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন এই যে রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কিন্তু ক্রাঞ্চিনেস ভাব এই রুটির ভিতরে আছে। আর এবার আমি রুটি থেকে দুটো রুটি নিয়ে নিলাম। আর দেখুন নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে টমেটো কেচাপ। এইভাবে অল্প একটু করে টমেটো কেচাপ এই রুটির উপরে লাগিয়ে নেব, খুব বেশি কিন্তু লাগানোর প্রয়োজন নেই।
টমেটো কেচাপটা আমি খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এবার আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এই ব্যাটার থেকে এইভাবে অল্প একটু করে নিয়ে নেব। আর তারপরে এই ব্রেডের উপরে এইভাবে একটু লাগিয়ে নেব। এখানে কিন্তু ব্যাটারের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটু পাতলা করে দিলেই কিন্তু এই সুজির ক্রাঞ্চিনেসটা ভাবটা খুব সুন্দর থাকবে। মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তিল। এটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, কারণ সাদা তিল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। একই রকমভাবে বাকি ব্রেডটাও রেডি করে নেব। আর এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্যাস ওভেনে আবারও চাটুটাকে বসিয়ে দিয়েছি। চাটুর ভিতরে দিয়ে দেবো এই 1 চা চামচের মতো সাদা তেল। তেলটাকে চাটুর গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আর এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে ব্রেড এই চাটুর পরে এইভাবে বসিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো আছে। আর এবার কিন্তু এই ব্রেডের উপর থেকে আবারও এইভাবে সুজির ব্যাটারটা দিয়ে দেবো। তবে এই সময় কিন্তু আমি আর কোনো টমেটো কেচাপ অ্যাড করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আর তারপর উপর থেকে ছড়িয়ে দেবো আবারও যথারীতি সামান্য একটু সাদা তিল। আর এবার ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমেই আমি এই ব্রেডটার একটা পাশ হতে সময় দেব মোটামুটি 2 মিনিটের মতো। 2 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। এবার কিন্তু এই ব্রেডটাকে এইভাবে একটু আলতো হাতে উল্টে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ব্রেডটা একটু ভেজে নেওয়ার পরে এর ভিতরে এখনই কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার ব্রেডের অপর পাশটা ভাজার জন্য আবারও সামান্য এবার ব্রেডের অপর পাশটা ভাজার জন্য আবারও 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার 2 মিনিট বাদে আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। ব্রেডটাকে আবারও একই রকমভাবে একটু উল্টে দিচ্ছি। আর এইভাবে যখন 4 মিনিটের মতো ব্রেডটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নেওয়া হয়ে যাবে, তারপরে কিন্তু ঢাকাটাকে খুলে মোটামুটি আরও 3 থেকে 4 মিনিটের মতো লো ফ্লেমে একটু উল্টে পাল্টে ব্রেডটাকে ভেজে নিতে হবে। তাহলে কি হবে, এই যে এর ভিতরে যে সবজি আর সুজিটা দেওয়া হয়েছে, এই সবজি আর সুজির ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ক্রাঞ্চিনেস ভাব চলে আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে একটু উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে ব্রেডগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা, জলখাবারগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে একেবারে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, ব্রেডের গায়ে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর ব্রেডগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ক্রাঞ্চি হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলো এই তাওয়া থেকে নামিয়ে নেব। একই রকমভাবে আমি বাকি ব্রেডগুলোও দিয়ে দিয়েছি। আর এবার এর উপর থেকেও কিন্তু একই রকমভাবে আমি এই সুজির ব্যাটারটা দিয়ে দেব।
তারপর একই রকমভাবে ঢাকা চাপা দিয়ে দেব। এক এক করে সমস্ত জলখাবারগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর এই জলখাবারগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে এর সঙ্গে কিন্তু আলাদা করে টমেটো কেচাপেরও প্রয়োজন হয় না, শুধু শুধু খাওয়া হয়ে যায়। আর এই এক একটা জলখাবার কিন্তু বেশ ভারী হয়, একটা খেলেই কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকে। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। একটা আমি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু উপর থেকে হালকা ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু খুব সুন্দর নরম হবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই সামান্য তেলে জলখাবার রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।